আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের পুরা একটা পিকনিক অনুষ্ঠান, পুরা আমরা খিচুড়ি রান্না করতেছি, পুরা বিরিয়ানি খিচুড়ি। এই খিচুড়ির পুরা যাবতীয় যে প্রসেসটা আপনাদেরকে আমরা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো আমাদের চুলা এখন জ্বলতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের যে কি বলে এটা গোস্ত রান্না হয়ে যাবে। এরপরে আমরা বিরিয়ানির জন্য প্রস্তুতি নেব এবং দুটাকে একত্রে করে আমরা একটা বিরিয়ানি খিচুড়ি বানাবো। ঠিক আছে, সবাই আমাদের সাথেই থাকবে। ঠিক আছে,
আজকে আমরা একটা নতুন ভিডিওতে আমরা আপনাদের সাথেই আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমরা খিচুড়ি বিরিয়ানি রান্না করব। আমাদের এটা মশলা মশলা সব মিক্সচার দেওয়া হয়ে গেছে। এখন আমরা এর ভিতরে দিয়ে দিব মুরগি। আমাদের পোলট্রি মুরগি দুই কেজি, দুইটা মুরগি ছিল চার কেজি। তো আজকে আমাদের আইটেমের বিষয় হলো যে চার কেজি মুরগি, চার কেজি চাউল, আর আমরা টোটাল সদস্য হচ্ছি পনেরো জন। আজকে পনেরো জন সদস্যের জন্য রান্না হচ্ছে এবং আমি এখন রান্নাতে আছি, আমি সবাইকে নিয়েই আর কি রান্নাটা করতেছি। তো আজকের এই টোটাল প্রসেসে আপনাদেরকে দেখাবো কিভাবে রান্না করতে হয়। রান্না শেষ করার পর্যন্ত আপনাদের সাথেই আছি, তো আপনারা দেখতেই থাকুন আমাদের সেই ভিডিও। এখন আমরা গোস্তগুলোকে মিক্সচার করে ফেলেছি। এখন আমরা খুব ভালো করে জাল, চারদিকে মানুষ বসে আছে, আমাদের বাকি সদস্যরা তারা এখন সবাই চিন্তার প্রহর গুনতেছে এখন কখন খিচুড়ি হবে, আমরা খিচুড়ি খাবো। আসলেই ভুনা খিচুড়ি, আসলে আবার একটা বিরিয়ানি খিচুড়ি, আমাদের হচ্ছে সুস্বাদু একটা খিচুড়ি। আমরা এই খিচুড়ি খাবো। আমরা আমাদের সকল যে প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি, আমরা একটা গর্ত করেছি এবং সেখানেই আমরা সবাই বসে আগুন তাপাচ্ছি এবং পাশে আমাদের ছেলেরা দাঁড়িয়ে আছে। তো আপনার বুঝে বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পানি গরম হচ্ছে। তো এখন আমাদের প্রচণ্ড জাল দেওয়া হচ্ছে যাতে আমরা এই জিনিসগুলোকে মিক্সার করতে পারি। এখন আমাদের খিচুড়ির জন্য যে বিশেষ মাংস সেটা রান্না হয়ে গেছে, আমরা সেটা এখন তুলে রাখবো। এরপরে আমাদের চাউল বিরিয়ানি সেটা করব। যে বিরিয়ানি করার পরে আমরাকে এই যে বিরিয়ানির সাথে আমরা এই মাংসকে আবার একত্র করে দিব। এখন এটাকে নামানো হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন অত্যন্ত সুন্দর একটি গ্রাম চলে এসেছে এবং খুবই সুন্দর। এবং এখন আবার আমরা সেই যে প্রসেস, এখন আমরা সেই পোলাও রান্না করার জন্য বা যে বিরিয়ানি রান্না করার জন্য যে উপকরণ সেটা আমরা দিয়ে দিয়েছি। এবং সবাই অধীর আগ্রহ করে বসে আছে যে সবাই বিরিয়ানি খাবে। সবাই যার যার মতো অবস্থান থেকে অপেক্ষা করতেছে কখন বিরিয়ানি রান্না হবে, কখন মজা করে খাওয়া যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের রান্না প্রায় শেষের দিকে এবং আমাদের দেখতেছি আমাদের রান্নাটা প্রায় অত্যন্ত সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর এসেছে, ঘ্রাণ অনেক সুন্দর। আমরা ইতিমধ্যে চেক করে ফেলেছি যে আসলে সুন্দর। আপনাদেরকে এখন দেখানো হচ্ছে যে আমরা সেই যে পরিবেশন করা হচ্ছে আমাদের খাবারগুলোকে। এখন আমাদের রান্না শেষ হয়ে গেছে এবং সবাই এখানে যার যার প্লেটে আমরা রেখে দিয়েছি। আমাদের টোটাল চোদ্দো জন সদস্য এবং তাদের সদস্যগুলোদের যে ভাগ আমরা রেখে দিয়েছি এবং পাশাপাশি যে বাকি অংশটা আমরা এখানে খেয়ে যাব, আর যে বাকি যে অংশটা আমরা বাড়িতে নিয়ে যাব, যার যার বাড়ির সদস্য তারা মিলেমিশে খাবো। অত্যন্ত সুন্দর সুস্বাদু হয়েছে, আমরা খেয়েছি। তবে ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করুন, শেয়ার করুন।